আবারও কিন্তু বহুদিন পর নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তো আপনাদেরকে জানাই যে আমি যে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স রিলেটেড যে ট্রেনিংটা করছিলাম, সেই banking and finance related training আমার কমপ্লিট হয়ে গেছে, যার ফলে এখন আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে পারবো। যেমন আপনারা সাপোর্ট করে যাচ্ছিলেন, অবশ্যই সেভাবে সাপোর্ট করে যাবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহটা আরও কিন্তু বাড়তে থাকবে। তো এখানে আজকে আমরা আলোচনা করব যে আমরা আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি fixed deposit করেন, একটা মিনিমাম অ্যামাউন্ট ধরে নিলাম পঞ্চাশ হাজার, তাহলে কত রিটার্ন পাবেন আপনারা, কত সময় পরে, আপনাদেরকে কিভাবে ক্যালকুলেশন করবেন হাতে কলমে কাগজে কলমে আপনারা নিজেরা, সেই পদ্ধতিটাও আমি আপনাদেরকে বলে দেবো আজকে। তাহলে নিজেরাই কিন্তু ক্যালকুলেশন করে বার করতে পারবেন যে কত রিটার্ন পাবেন। এটা অবশ্যই একটু নিয়ম আছে, প্রথমে আপনার সিম্পল ইন্টারেস্ট হবে, তার পরের বছর থেকে কম্পাউন্ড ইন্টারেস্টে এটা ক্যালকুলেট হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেখানে কিন্তু আপনারা ক্যালকুলেট করে নিতে পারবেন। কারণ এখন fixed deposit এমন একটা স্কিম যেখানে কিন্তু বেশিরভাগ মানুষই টাকা রাখতে পছন্দ করে এবং একটা নির্দিষ্ট মোটা টাকা তারা রাখতে পারবে, সেই টাকা নির্দিষ্ট সময় পরে সুদসহ কিন্তু রিটার্ন পাবেন। অর্থাৎ বেশি টাকা পাওয়ার আশায় কিন্তু ফিক্সড ডিপোজিটে বেশিরভাগ মানুষ কিন্তু ইনভেস্ট করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এখানে আমরা ভিডিও ডিটেলসে যাওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যে fixed deposit রয়েছে সেখানে সুদ কত দেওয়া হচ্ছে বর্তমানে। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন বা জানেন কিনা আমি জানি না, ফিক্সড ডিপোজিটের যে নিয় অর্থাৎ যে সময় অর্থাৎ টেনিয়র যেটা রয়েছে সেটা হচ্ছে সাত দিন থেকে দশ বছর। ম্যাক্সিমাম আপনি সেভেন ডেজের একটা fixed deposit আপনি করতে পারেন, সরি মিনিমাম সেভেন ডেজ অর্থাৎ সাত দিন থেকে ম্যাক্সিমাম দশ বছর পর্যন্ত কিন্তু আপনি fixed deposit করতে পারবেন। তো ফিক্সড ডিপোজিটের অনেকগুলো ভাগ রয়েছে, আমরা আলোচনা করবো জেনারেল সেভিংস যে জেনারেল যে fixed deposit সেটা যেটা প্রত্যেকে কিন্তু করতে পারেন। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সাধারণত যে সর্বনিম্ন সাত থেকে দশ বছর fixed deposit রয়েছে তার মধ্যে সব থেকে এখানে সুদ রয়েছে মিনিমাম তিন পার্সেন্ট থেকে maximum eight point zero five percent সুদ কিন্তু এখানে রয়েছে, যে সুদটা কিন্তু আপনারা পাবেন। তবে সেটা সময় অনুযায়ী, অর্থাৎ কোন সময়ের জন্য করছেন হ্যাঁ সেই সময় অনুযায়ী কীরকম কী সুদ পাবেন সেটা কিন্তু সেখানে আপনি জানতে পারবেন, ব্যাংকেও জানতে পারবেন, আপনারা কিন্তু আমাদের ভিডিও বা চ্যানেল যদি ফলো করেন সেখানেও জানতে পারবেন। অর্থাৎ আঠেরো থেকে ষাট বছর তথা সাধারণ ব্যক্তিদের সবচেয়ে কম সুদ দেওয়া হয়। এরপর ষাট থেকে আশি বছরে তথা সিনিয়র সিটিজেনদের zero point five zero percent বেশি সুদ দেওয়া হয় এবং আশি বছরের উপরে সুপার সিনিয়র সিটিজেন ব্যক্তিদের zero point eight zero percent বেশি সুদ দেওয়া হয়। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ যারা রয়েছে অর্থাৎ সাধারণ ব্যক্তি যারা রয়েছে অর্থাৎ আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে তাদেরকে মোটামুটি একটা অ্যাভারেজ সুদ দেওয়া হয়। তারপর রয়েছে ষাট থেকে আশি বছরের যে ব্যক্তি অর্থাৎ সিনিয়র সিটিজেন যারা রয়েছে তারা একটু বেশি zero point five percent sorry zero point five zero percent সুদ বেশি পাবে এবং আশি বছরের উপর যারা রয়েছে তারা সুপার সিনিয়র সিটিজেন তারা zero point eight zero percent সুদ কিন্তু পাবে।
এবার যে পঞ্চাশ হাজার টাকা যেটা রয়েছে, অর্থাৎ আপনি যদি এখানে টাকা রাখেন, পঞ্চাশ হাজার টাকা fixed deposit করেন, তাহলে আপনি কত রিটার্ন পাবেন, ক্যালকুলেশন এখানে চার্টে করে দেওয়া রয়েছে। এছাড়াও আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিও শেষে, এটা আগে দেখে নিন যে সাধারণ ব্যক্তি, তারপর রয়েছে সিনিয়র সিটিজেন, তারপর রয়েছে সুপার সিনিয়র সিটিজেন। প্রথমে রয়েছে মেয়াদ, ঠিক আছে, এবং সুদের হার কত কী রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক বছরের জন্য যদি আপনি fixed deposit করেন, সাধারণ যারা রয়েছে অর্থাৎ আঠেরো থেকে ষাট বছর বয়সের ব্যক্তিদের জন্য six point seven five percent সুদ আপনি এখানে কিন্তু পাচ্ছেন। তাহলে এখানে পঞ্চাশ হাজার টাকা fixed deposit করলে আপনি রিটার্ন পাবেন তিপ্পান্ন হাজার চারশো একষট্টি টাকা এক বছরে। সুপার সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে এখানে seven point two five percent, তারা রিটার্ন পাবে তিপ্পান্ন হাজার সাতশো পঁচিশ টাকা। সুপার সিনিয়র সিটিজেনদের জন্য সুদ রয়েছে seven point five five percent, তারা এখানে রিটার্ন পাবে এক বছর পরে তিপ্পান্ন হাজার আটশো তিরাশি টাকা। দু বছরের জন্য যদি করেন, সাধারণরা সুদ পাচ্ছেন six point eight zero percent, return পাচ্ছেন সাতান্ন হাজার দুশো উনিশ টাকা। সিনিয়র সিটিজেনরা সুদ পাচ্ছেন seven point three three zero percent, return পাচ্ছেন সাতান্ন হাজার সাতশো চুরাশি টাকা। সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে seven point six zero percent সুদ পাচ্ছে, রিটার্ন পাচ্ছেন আটান্ন হাজার একশো পঁচিশ টাকা। তিন বছরের জন্য যদি করেন, সাধারণরা পাচ্ছেন সুদ সেভেন পার্সেন্ট, রিটার্ন পাচ্ছেন একষট্টি হাজার পাঁচশো বাহাত্তর টাকা। সিনিয়র সিটিজেন যারা রয়েছে seven point five zero percent সুদ পাচ্ছেন, রিটার্ন পাচ্ছেন বাষট্টি হাজার চারশো আটষট্টি টাকা। সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন seven point eight zero percent সুদ পাচ্ছেন, রিটার্ন পাচ্ছেন তেষট্টি হাজার চার তেষট্টি হাজার চল্লিশ টাকা। পাঁচ বছরের জন্য যদি করেন, সেখানে সাধারণ যে নাগরিক রয়েছে তারা পাচ্ছেন seven six point five zero percent অর্থাৎ সাড়ে ছ পার্সেন্ট সুদ পাচ্ছেন উনসত্তর হাজার একুশ টাকা। সাধারণ পর সিনিয়র সিটিজেন যারা রয়েছে সাত পার্সেন্ট পাচ্ছে, রিটার্ন পাচ্ছেন সত্তর হাজার নশো উনচল্লিশ টাকা। সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে seven point three three zero percent return পাচ্ছেন একাত্তর হাজার সাতশো উননব্বই টাকা। এটাই যদি দশ বছরের জন্য করেন, সেক্ষেত্রে সাধারণ যারা রয়েছে সাড়ে ছ পার্সেন্ট পাচ্ছেন, রিটার্ন পাচ্ছেন পঁচানব্বই হাজার দুশো আটাত্তর টাকা। সাত পার্সেন্ট পাচ্ছেন সিনিয়র সিটিজেনরা, রিটার্ন পাচ্ছেন এক লাখ আশি টাকা এক লাখ আশি টাকা। এবং সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন seven point three zero percent সুদ পাচ্ছেন, রিটার্ন পাচ্ছেন সেখানে আপনি এক লাখ তিন হাজার তিয়াত্তর টাকা। ঠিক আছে, এইগুলো আপনারা কিন্তু রিটার্ন পাচ্ছেন বিভিন্ন সময় বা বিভিন্ন মেয়াদ অনুযায়ী যদি করেন সেক্ষেত্রে। এবার আপনাদেরকে আমি বলবো যে এখানে আপনারা আপনাদের ক্যালকুলেট কিভাবে হয় সুদটা, তো এখানে আপনারা নিজেরাই ক্যালকুলেট করতে পারবেন কোনো কারো সাহায্য ছাড়াই। হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে কথা কথা ধরে নিলাম আপনি এক লাখ টাকা আপনি এক লাখ টাকাই ধরে নিলাম, ঠিক আছে, এক লাখ টাকা আমি ধরে নিলাম আপনি fixed deposit করছেন।
তাহলে এই টাকাটা, এই যেটা আপনি fixed deposit করছেন, এই টাকাটা কত সময়ের জন্য করছেন? ধরে নিলাম সময় আপনি করছেন এক বছরের জন্য, কথার কথা বলছি এক বছরের জন্য। প্রথমে এক বছরের জন্য বলি, তারপরে দু বছরের জন্য বলবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এক বছরের জন্য করলেন, ঠিক আছে, বা কথার কথা বলছি আপনি দু বছরের জন্যই করলেন, আমি ধরে নিলাম আপনি দু বছরের জন্যই করলেন। এখানে সুদ রয়েছে কত, আমি ধরে নিলাম সাত পার্সেন্ট সুদ আপনি পাচ্ছেন। তাহলে আপনাকে ক্যালকুলেট করতে হবে দুটি ধাপে এখানে। হুম, আর একটা সুদ রয়েছে যেটা মানে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটাতে আপনি একবারেই করতে পারবেন। ওটা যদি আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে একটা নিয়ম, সাধারণ নিয়ম রয়েছে, সেই নিয়মে করতে পারেন। প্রথমে এক বছরেরটা আপনারা বের করবেন। কিভাবে বের করবেন আমি আপনাকে বলছি। যেটা প্রিন্সিপাল রয়েছে অর্থাৎ আসল রয়েছে, এক লাখ টাকা আসল রয়েছে, ইন্টু কত পার্সেন্ট সুদ দিচ্ছে, সাত পার্সেন্ট ডিভাইডেড বাই হান্ড্রেড করবেন, তাহলে আপনি কিন্তু ক্যালকুলেট এখানে করতে পারবেন। তাহলে এক বছরে কত সুদ দিচ্ছে আপনি এখানে কিন্তু জানতে পারবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এক লাখ টাকা যদি আপনি করেন তাহলে এক বছরে আপনি সুদ পাচ্ছেন এক হাজার ইন্টু সাত, অর্থাৎ সাত হাজার টাকা আপনি কিন্তু সুদ পাচ্ছেন এক বছরে, ঠিক আছে, প্রথম এক বছরে অর্থাৎ প্রথম বছরে। এবার দ্বিতীয় বছরের সুদটা আপনি কিভাবে ক্যালকুলেট করবেন এখানে? তাহলে প্রথম বছরে আপনার সুদ আসল কত হলো, এক লাখ সাত হাজার টাকা, তাই তো? প্রথম বছরের সুদ আসল হলো আপনার এক লাখ সাত হাজার টাকা আপনার কিন্তু হলো। এই টাকাটা আপনি কিন্তু প্রথম বছর সুদসহ রিটার্ন পাবেন। এবার দ্বিতীয় বছরে ক্যালকুলেটটা ঠিক এভাবে হবে, তাহলে এক লাখ সাত হাজার টাকা করতে হবে দ্বিতীয় বছরে, ইন্টু আপনার সাত পার্সেন্ট ডিভাইডেড বাই হান্ড্রেড করবেন, ঠিক আছে। এবারে এইভাবে কিন্তু ক্যালকুলেট, মানে যতবার আপনি যত বছরের জন্য করবেন এইভাবে কিন্তু ক্যালকুলেট হয়ে হয়ে যাবে। তাহলে এই শূন্য শূন্য কাটে গেলাম, তাহলে আপনার আপনার হলো হাজার সত্তর টাকা। হাজার সত্তর ইন্টু সাত করলে কত হয়, ঠিক আছে, হাজার সত্তর ইন্টু সাত, তাহলে এখানে শূন্য সাত সাত উনপঞ্চাশ এক, সাত হাজার চারশো নব্বই টাকা আপনি কিন্তু পাচ্ছেন দ্বিতীয় বছরে। তাহলে আপনি কত সুদ আসলে কত পাচ্ছেন তাহলে এখানে দেখে নিন। তাহলে আপনার টাকা হচ্ছে এক লাখ টাকা, ঠিক আছে, এক লাখ টাকা আপনি এখানে রাখলেন প্রথম, সরি এক লাখ টাকা আপনি রাখলেন, প্লাস আপনি প্রথম বছরে সুদ পেলেন সাত হাজার টাকা, প্লাস আপনি দ্বিতীয় বছরে সুদ পেলেন সাত হাজার চারশো নব্বই টাকা। তাহলে আপনার কত টাকা হলো? তাহলে চোদ্দো হাজার চারশো নব্বই, অর্থাৎ তাহলে আপনি দ্বিতীয় বছর পরে দু বছর পরে আপনার এফডিতে সুদ সহ রিটার্ন পাবেন এক লাখ চোদ্দো হাজার চারশো নব্বই টাকা। এই টাকাটা আপনি সুদসহ রিটার্ন পাবেন। এভাবেই কিন্তু এফডির ক্যালকুলেট হয়। প্রথম বছরটা আপনি সিম্পল ইন্টারেস্ট করবেন, দ্বিতীয় বছর থেকে সব কম্পাউন্ডে হবে। কিভাবে করবেন? প্রথম বছরে যে সুদ আসল হলো সেইটা দ্বিতীয় বছর আবার ক্যালকুলেট করতে হবে। এভাবে করলে আপনি কিন্তু আপনার যে এফডি ক্যালকুলেশন কত টাকা আপনি রিটার্ন পাবেন এক্স্যাক্ট ভ্যালুটা আপনি কিন্তু বার করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন update আপনাদেরকে দিতে থাকবো এই চ্যানেলে, যেহেতু আমার ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে এবং অনেক কিছুই আমি শিখেছি যেগুলো আপনাদেরকে আমি জানাতে পারবো এবং কোনটা ঠিক ভুল আমি আশা করি বুঝতে পারবো। এবং আশা করি ঠিক জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতে পারবো, আমি ঠিক জিনিসটাই দিতে পারবো। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত এফডি জানে, এফডি ব্যাপারে এবং বা জানে না এফডিতে ইনভেস্ট করলে কী সুবিধা বা কী বেনিফিটস, তারা কিন্তু জানতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ এবং টাটা সকলকে।